আজকে যে বিষয় লয়ে কথা কইয়াম, এটা হইতাছে পরিবার লইয়া। হ্যাঁ, তা আমরার যে পরিবার, তে বাংলাদেশের বেশিরভাগ পরিবারেই, 100 পরিবারের মধ্যে এই 99টা পরিবারেই পিতৃতান্ত্রিক পরিবার, মানে বাপে নিয়ন্ত্রণ করে এরকম পরিবার। বাংলাদেশের মধ্যে আরও কিছু মানুষ আছে, হেরার পরিবারটা হইছে মাতৃতান্ত্রিক। হেরার মা যেটা কইতাছে, হেরার ফ্যামিলিটার মধ্যে এটাই হইতাছে। আচ্ছা, সবই ঠিক আছে, মা আর বাপ মিললেই পরিবার চালানি লাগে, একজন থাকলেই হইছে। কিন্তু আমি এটা মানিয়ে নিতাম পারি না, কিছু কিছু পরিবার আছে দুলাভাই তান্ত্রিক পরিবার, ঠিক আছে নি? দুলাভাই তান্ত্রিক পরিবারটা হইছে কিরকম, আপনারা আবার আসতারইন। এটা হইতাছে যে দুলাভাই যা কইব পরিবার তাই হইব। সেরি দেখতো গেছে, এখন জামাই কি করে? জামাই এমুক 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 কাজ করে। তে সবার পছন্দ দুলাভাইয়ের পছন্দ হইছে না। বিয়া ভাঙ্গেছে। কি মানে কতটুক রকমের বিয়া আয়া হইতারলে, মানে এরকম ইয়া হওয়ার তারে দুলাভাই যা কইতাছে, ইয়ার ফ্যামিলিতে এরকম হইতাছে। মানে আমরা এখন কি একটা মানে অবস্থা, মানে সমাজটার মধ্যে আজকাল মানে দুলাভাইতান্ত্রিক পরিবারও দেয়া লাগতাছে। পিতৃতান্ত্রিক মানা যায়, মাতৃতান্ত্রিক মানা যায়, মা বাপ বড় ভাইও চলায়, এটাও ঠিক আছে, কিন্তু দুলাভাই আয়া ফাও, দুলাভাই আয়া আগে ভিতরে ঢুকে করতেছে পরিবারের ভিতরে। হ্যাঁ, মানে এটা এই যে কোটা আন্দোলনের মতো আর কি হয়ে যেতেছে, একটা সমাজ বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যে সেরির বিয়া ভাঙে যেতেছে, সেরিরও পছন্দ, সেরির মারও পছন্দ, বাপেরও পছন্দ, দুলাভাইয়ের কারণে বিয়া হইতেছে না। এই সেরি মনে মনে টিয়া পয়সা দিতেছে, এটা লাগি তো পিতৃতান্ত্রিক মানে দুলাভাইতান্ত্রিক পরিবার হইতাছে, ঠিক নেই? কিন্তু কথা হইতাছে এই সেরিটা মনে মনে মানে শালি মনে মনে কইতাছে যে এই শৌরের বাচ্চার লাগি আমার বিয়াটা হইলো না, জামাইটা কি কম সুন্দর আছে, মানে কইতে পারতেছে না, সইতে পারতেছে না। তে এই কোটা আন্দোলনের মতো এই আন্দোলনও এই দুলাভাইতান্ত্রিক পরিবার সব বাদ। হ্যাঁ, দুলাভাইতান্ত্রিক পরিবার ইয়া করতে হইব, মানে বয়কট করতে হইব। দুলাভাই টুলাভাই এই জেনে চলতো না। যদি আপনারা সহমত থাকেন তাহলে কমেন্টে জানায়েন।